দেখুন, সন্তান পিতার গায়ে কীরকম হাত তুলছে, একটা নোংরা কাজ করতেছে। প্রবীণ মানুষ, মুরব্বী মানুষ, তার গায়ে এরকম হাত তোলা কি ঠিক হচ্ছে? আপনারা কমেন্ট করে জানিয়ে দিন।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা সন্তান তার পিতাকে প্রহার করছে। পিতা চেয়ারে বসে আছে, সন্তান এসে তার পিতার উপর আক্রমণ করেছে, এমন আক্রমণ চালাচ্ছে পিতার নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। একটা প্রবীণ মানুষ, একটা বয়স্ক মানুষের উপর এভাবে আক্রমণ করতে পারে, এই দোষটা মূলত কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য, নর এবং নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। সন্তানকে যদি আপনি দ্বীনি ইলমের শিক্ষা যদি আপনি না দেন, তাহলে ওই সন্তান বড় হয়ে আপনাকে প্রহার করবে, এটাই তো স্বাভাবিক। ওই সন্তান বড় হয়ে আপনার কথা শুনবে না, এটাই স্বাভাবিক। সন্তানকে ডাক্তার বানানোর জন্য, সন্তানকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য, সন্তানকে পাইলট বানানোর জন্য, একটা সন্তান তার মধ্যে যদি কোরআনের জ্ঞান না থাকে, তার মধ্যে যদি দ্বীনের জ্ঞান না থাকে, তাহলে সে যত বড় শিক্ষিত হোক না কেন, সে যদি সচিব হয়, সে যদি শিক্ষামন্ত্রী হয়, সে যদি অর্থনৈতিক অবস্থা তার যদি ভালো হয়, তারপরেও মনুষ্যত্ব সে ভালো হতে পারবে না। তার মধ্যে দ্বীনের জ্ঞান নাই, তার মধ্যে নীতি নৈতিকতা নাই। এই জন্য সে যদি সচিবও হয়, তারপরেও দেখবেন ওই সন্তান ওই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, ওই সন্তান পিতামাতার উপর প্রহার করবে, সন্তান পিতামাতার উপর অত্যাচার করবে, নির্যাতন করবে, এটাই স্বাভাবিক। আর যদি সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতেন, সন্তানকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতেন, সন্তানকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতেন, তাহলে ওই সন্তান বড় হয়ে আপনার সেবা যত্ন করত, আপনার সুখ দুঃখে পাশে থাকতো, ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করত, আপনার সেবায় তারা মাশগুল থাকতো। সন্তান পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। সন্তানকে আল্লাহ তাআলা পিতামাতার সাথে ভালো আচরণ করার জন্য তিনি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। রব্বে কারীম সূরা বনি ইসরাইলের মধ্যে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলতেছেন, আর তোমার রব আদেশ দিচ্ছেন যে তার ইবাদত করো, রব্বুল আলামিনের ইবাদত করো। আর 2 নম্বর আদেশ আল্লাহ তাআলা দিচ্ছেন, তোমার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। তাদের একজন অথবা উভয় যদি তোমার নিকট তুমি তোমার জীবন দশায় পাও, তাহলে তাদের সঙ্গে এমন সুন্দর ভাষায় তাদের সঙ্গে কথা বলো, তোমার কথার কারণে যেন তারা উহ শব্দটা প্রকাশ না করে, এবং তাদের সঙ্গে সম্মানজনক কথা বলো। আর যদি তোমার পিতামাতা মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি তোমার পিতামাতা মৃত্যুবরণ করে তাহলে তুমি তোমার পিতামাতার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, শৈশবে যেমন আমার পিতামাতা আমার সঙ্গে ব্যবহার করেছে, আমার সঙ্গে যেরকম আচরণ করেছে, তুমি আমার পিতামাতার সঙ্গে সেরকম আচরণ করো। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআনিক জ্ঞান। যদি কোনো বান্দার এই জ্ঞানে গুণান্বিত হতে পারে, তাহলে সে বান্দা বুঝবে আমার পিতামাতা আমার জন্য কত সুন্দর নিয়ামত আল্লাহর পক্ষ থেকে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে তার পিতামাতা দুইজন অথবা দুইজনের একজন পেল, কিন্তু তার বিনিময় জান্নাত ক্রয় করতে পারল না, সে যেন ধ্বংস হয়ে যায়। উপস্থিত হাজিরিন, তাহলে একটু চিন্তা করে দেখুন, আজ আমাদের মহল্লাতে, আমাদের গ্রামে, আজ আমাদের দেশে কতজন সন্তান তার পিতামাতার হক আদায় করতেছে? এমনও দেখা যায় পিতামাতার বয়স 50-60 বছর হয়েছে, পিতামাতা কোনো কাজ কর্ম করতে পারে না, কোনো কাজ করতে পারে না, অর্থ উপার্জনের কোনো ইনকাম সোর্সের কোনো লাইন নাই। সে সমস্ত পিতামাতার সন্তান তারা পিতামাতাকে দেখভাল করে না, বাধ্য হয়ে প্রবীণ হয়ে যাওয়ার পরে মানুষের কাছে হাত পাতে, দুটো ভিক্ষা করে খায়। এমনও সন্তান আমাদের সমাজের মধ্যে আমরা দেখতে পাই যে তার পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করার কারণে পিতামাতা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে হাত পেতে খাচ্ছে। এটা একটা লজ্জাজনক বিষয়, এটা একটা খারাপই বিষয় যে পিতামাতার সঙ্গে ভালো আচরণ, ভালো কথা বলতে বলেছেন আমার আল্লাহ, আর ওই পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করে পিতামাতাকে প্রহার করছে আর পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। নাউজুবিল্লাহ। এজন্য আসুন, যাদের পিতামাতা বেঁচে আছে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করি, ভালো আচরণ করি, পিতামাতাকে আমরা উত্তম স্থানে আমরা জায়গা দিই, তাদের সঙ্গে এমন ভালো আচরণ করি যে তারা আমাদের জন্য দোয়া করতে বাধ্য হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।